আসসালামু আলাইকুম। আমরা এখন ময়মনসিংহ জেলা ভালুকা থানা সীডষ্টোর বাজারে কোরবানির পশুর হাটে। কিন্তু কি দেখলাম, মাইকিং করে বাজার বসানো হয়েছিল ঠিক, কিন্তু আমরা গিয়ে যা দেখ এসে যা দেখলাম তার কোনো মিল নেই। যেমনটা হওয়ার কথা ছিল তেমনটা হয়নি। ক্রেতা বিক্রেতা তেমন উপস্থিতি নেই বললেই চলে। যতক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি বাজারে, ততক্ষণ পর্যন্ত ক্রেতা বিক্রেতার তেমন কোনো আনাগোনা নাই। তবে হ্যাঁ, আপনারা দেখেছেন যে দুইটা পিকআপে করে কয়েকটি গরু আসছে, কিন্তু যেরকম হওয়া উচিত ছিল তার চার ভাগের এক ভাগও দেখতে পেলাম না। যা হোক, আশা নিয়ে আসছিলাম যে সীডষ্টোর কোরবানির পশুর হাটে সুন্দর করে একটা ভিডিও তৈরি করব, একটা কন্টেন্ট তৈরি করব, সবাইকে দেখাবো, লাইভ প্রচার করব, কিন্তু সেটা হলো না। নিরাশ হয়ে ফিরে যেতে বাধ্য হলাম।